সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরা ভালো আছি।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, প্রাইমারির নাকি বিশাল বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 2000 পদে, 3000 পদে, 5000 পদে, 15,000 পদে দেখেন বিশাল বিশাল সার্কুলার কিন্তু প্রকাশ করা হয়েছে।
গত
35,000 পদে, 1 লক্ষ পদে প্রাইমারির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
প্রাইমারিতে।
আসলে এই তথ্যগুলো কতটুকু সত্য, তো আজকে আমরা জানার চেষ্টা করব আসলে কি প্রাইমারির কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কিনা। তো বন্ধুরা, আসলে প্রাইমারির কোনো প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে কিন্তু প্রকাশিত করা হয়নি। এই যে ইউটিউবে যে তথ্যগুলো তারা ছড়াচ্ছে সম্পূর্ণ মিথ্যা তথ্য, ঠিক আছে? তো আমরা কিভাবে প্রাইমারির যে সঠিক তথ্যগুলো আমরা দেখতে পারবো, এর জন্য আমরা প্রাইমারির ওয়েবসাইট dpe.teletalk.com.bd আমরা যাব। কখনো ইউটিউব থেকে আমরা বিভ্রান্তি হব না। dpe.teletalk.com.bd, ঠিক আছে, বা .gov.bd থেকে আমরা দেখতে পারবো আসলে আমাদের প্রাইমারিতে কোনো প্রকার সার্কুলার দিয়েছে কিনা, ঠিক আছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এখানে যদি আমরা নোটিশ বোর্ডে যাই, নোটিশ বোর্ড থেকে আমরা সকল তথ্য দেখতে পারবো। তো এখানে প্রাইমারির কিন্তু কোনো প্রকার দেখেন যে সার্কুলারের কিন্তু কোনো তথ্য নেই। তো কখনোই ইউটিউব থেকে বিভ্রান্ত হওয়া যাবে না। তো আরেকটি বিষয় বললেই নয়, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা কোনো প্রকার বিভ্রান্তমূলক যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করি না। দেখেন এখানে প্রত্যেকটা চাকরির যে লেটেস্ট আপডেট বর্তমানে এটা কিন্তু এখনও রানিং, ঠিক আছে। এই মাসের 31 তারিখ শেষ হবে, 31 তারিখ শেষ হবে, 1 তারিখে শুরু হয়েছে। এরপরে এই যে চাকরির পত্রিকা সহ যে নতুন এবং নিত্য নতুন যে জব রিলেটেড ভিডিওগুলো আমরা প্রকাশ করে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। job circular 24 bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা একদম আপডেট এবং সঠিক তথ্য জানতে পারবেন যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এই কামনা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।